দরদের ডেট, দরদের কাস্টিং এগুলো নিয়ে আর কোনো কথা না।
সোশ্যাল মিডিয়ার কল্যাণে এআই টুলের মাধ্যমে শাকিব খানের ভিন্ন ভিন্ন লুক তৈরি করার চেষ্টা করছে।
দরদ নিয়েও ঠিক এইভাবে হঠাৎ করে আপনাদের সামনে এসে বলবো এভরিথিং is okay, আমরা শুটিংয়ে যাচ্ছি।
প্রত্যেক সাকিবিয়ানদের জায়গা থেকে তাদের নিজ নিজ মন্তব্য জানাচ্ছে।
দরদ আমার কাছে আমার সন্তানের মতো, দরদ অবশ্যই হবে।
কিন্তু পরিচালক অনন্য মামুনের উদ্দেশ্যে দুইটি কথা বলতে চাই। আপনার এই সিনেমাটির গল্প কেমন, গল্পের মেরিট কতটুকু হতে পারে, সিনেমাটি কি ট্র্যাজেডি হবে নাকি রোমান্টিক হবে, সেটি সমস্তটি আপনি জানেন। পাশাপাশি এই সিনেমাতে শাকিব খান কোন লুকে আসলে গল্পের সাথে সামঞ্জস্য মিল থাকবে সেটি আপনি ভালোভাবে জানেন। গল্পের সাথে মিল করে শাকিব খানের লুক তৈরি করাটাই সবচেয়ে বেশি উত্তম। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই টুলের মাধ্যমে আপনার গল্পের অনুযায়ী লুক আসা ভেরি টাফ। আপনি এআই টুলের মাধ্যমে ধারণা নিতে পারেন, কিন্তু আপনাকে গল্পের অনুযায়ী লুক তৈরি করতে হবে। দেখতে দেখতে 2.5 মাস অতিবাহিত হয়েছে, নানান জটিলতাকে পার করে আজকে এই জায়গায় আসছেন। তাই আমাদের সাকিবিয়ানদের একটি দাবি, প্রয়োজন হলে আরও 2 দিন সময় নিয়ে শাকিব খানের বেস্ট একটি লুক দেওয়ার চেষ্টা করবেন। অনন্য মামুনের কাছে সাকিবিয়ানদের এই আর্জি। তো সকল সাকিবিয়ানরা এতদিন তো অপেক্ষা করেছেন, আর নয় 2টা দিন অপেক্ষা করবেন, যাতে শাকিব খানের লুকটি খুব ভালোভাবে তৈরি করতে পারে পরিচালক অনন্য মামুন। বেশি তাড়াহুড়া করলে হয়তোবা লুক অনেকটা বিশ্রী হয়ে যেতে পারে। তো আপনারা কি চান শাকিব খানের এই দরদ সিনেমাতে যাতে অনন্য মামুন বেস্ট একটি লুক দিতে পারে শাকিব খানের? যদি এটাই চান তাহলে অবশ্যই আপনার মতামত ভিডিওর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। পাশাপাশি আরেকটি জিনিস মাথায় রাখতে হবে, শাকিব খানের এই সিনেমাটি কিন্তু বলিউড সিনেমা, 6টি ভাষায় মুক্তি পেতে যাচ্ছে। নায়িকা বলিউডের, প্রোডাকশন হাউস 3টি দেশের, সিনেমাটির বাজেট 16 কোটি। এই সব কিছু মিলিয়ে অনন্য মামুনের মাথায় রাখা উচিত শাকিব খানের লুক গেট আপ কেমন হওয়া উচিত। দীর্ঘ 6 বছর যাবৎ সাকিবিয়ানদের একটাই দাবি যে আল্লু অর্জুনের মতো শাকিব খানের সিনেমাতেও ফাইট দৃশ্য রাখা উচিত, যেমনটা আমরা তামিল সাউথ ইন্ডাস্ট্রিতে দেখে আসছি। তো সকল সাকিবিয়ানরা শাকিব খানের এই দরদ সিনেমা নিয়ে এবং শাকিব খানের লুক নিয়ে আপনাদের কী মতামত সেটি কিন্তু ভিডিওর কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর এমনিভাবেই দরদ সিনেমার সর্বশেষ আপডেটটি পেতে হলে সর্বক্ষণ আমার ইউটিউব চ্যানেলের পর্দায় চোখ রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।